বিএনপি জামায়াতের দীর্ঘদিনের জোট ভেঙে গেছে, এটা তো পুরনো খবর, কিন্তু তাদের মধ্যে এমন কিছু ঘটছে যা আপনাকে অবাক করবে। আসন্ন নির্বাচনে এমন কিছু আসন রয়েছে যেখানে বিএনপি প্রার্থীদের দুর্বল মনোনয়ন বা অভ্যন্তরীণ কোন্দলের কারণে জামায়াতে ইসলামীর জয়ের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। এই আসনগুলোতে বিএনপির বিজয় এখন প্রায় অসম্ভব বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আজ আমরা এমনই দশটি আসন নিয়ে আলোচনা করব যেখানে বিএনপির ভুল সিদ্ধান্তের কারণে জামায়াত সুবিধাজনক অবস্থানে চলে গেছে এবং ভোটের মাঠে অভাবনীয় পরিবর্তন আসতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক সেই আসনগুলো সম্পর্কে। কুষ্টিয়া তিন। কুষ্টিয়া তিন বা সদর আসনে বিএনপির ইঞ্জিনিয়ার জাকির সরকারকে দলীয় মনোনয়ন দিয়েছে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি শীর্ষস্থানীয় আওয়ামী সন্ত্রাসীদের পুনর্বাসনে সহায়তা করেছেন। এই সিদ্ধান্তের ফলে বঞ্চিত হয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক এবং উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালের নির্বাচিত সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাবুদ্দিন। সোহরাবুদ্দিনের জনপ্রিয়তা জাকির সরকারের চেয়ে অনেক বেশি। এই মনোনয়নে ক্ষুব্ধ হয়ে সোহরাবুদ্দিনের সমর্থকরা টানা বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং শহরে টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছেন। তাদের দাবি, সোহরাবুদ্দিন একজন ত্যাগী নেতা এবং তার পরিবর্তে অন্য কাউকে প্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে না। ক্ষুব্ধ সোহরাবুদ্দিন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়েছেন। অন্যদিকে এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন বর্তমান সময়ের জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। স্থানীয় পর্যায়ে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। বিএনপির ভোট বিভক্ত হয়ে যাওয়ায় এবং মুফতি আমির হামজার ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে এই আসনে জামায়াতের জয়ের সম্ভাবনা প্রবল। ফলে বিএনপির জন্য এই আসনটি জেতা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। খুলনা পাঁচ। খুলনা পাঁচ আসনে বিএনপি প্রার্থী করেছে আলী আসগর লবিকে। দু হাজার এক সালের পর তিনি ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু হাওয়া ভবনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন, যা তাকে বিতর্কিত করে তোলে। জানা গেছে, লবি দীর্ঘদিন ধরে থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত এবং নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক ছিলেন না, কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের চাপে তিনি প্রার্থী হতে বাধ্য হয়েছেন। এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি দু হাজার এক সালে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এই এলাকায় জামায়াতের শক্তিশালী সাংগঠনিক ভিত্তি রয়েছে। লবির অসুস্থতা, বিতর্কিত অতীত এবং গোলাম পরওয়ারের জনপ্রিয়তার কারণে এখানে জামায়াতের জয়ের সম্ভাবনা অনেক বেশি।
বিএনপির দুর্বল প্রার্থী মনোনয়নের কারণে এই আসনটিও তাদের হাতছাড়া হতে পারে। ঢাকা পনেরো, রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা পনেরোয় বিএনপি মনোনয়ন দিয়েছে শফিকুল ইসলাম খান মিল্টনকে, কিন্তু স্থানীয় রাজনীতিতে তার তেমন পরিচিতি নেই। এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন যুবদল নেতা মামুন হাসান, যার তৃণমূলে শক্ত অবস্থান রয়েছে। মামুনকে প্রার্থী করা হলে বিএনপি শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারত বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। অন্যদিকে এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি দু হাজার আঠারো সালেও এই আসন থেকে নির্বাচন করেছিলেন। জামায়াতের আমির হওয়ায় তার ব্যক্তিগত পরিচিতি ও দলের সাংগঠনিক শক্তি এখানে বিশাল। বিএনপির অচেনা প্রার্থীর বিপরীতে জামায়াতের শীর্ষ নেতার প্রতিদ্বন্দ্বিতার কারণে এই আসনটি জামায়াতের জন্য একটি সহজ লক্ষ্যেই পরিণত হয়েছে। আপনারা দেখছেন Golpo News. আমাদের বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা রাজনীতি, সমাজ ও আন্তর্জাতিক বিষয়বলির গভীর বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরি। পিরোজপুর এক, এই আসনটি জামায়াতে ইসলামীর একটি ঐতিহাসিক ঘাঁটি হিসেবে পরিচিত। এখান থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি। তার মৃত্যুর পর এই আসনে তার ছেলে মাসুদ সাইদি নির্বাচন করতে আগ্রহী। যদিও দু হাজার আঠারো সালের নির্বাচনে আল্লামা সাইদির আরেক ছেলে শামীম বিন সাইদি বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করে পরাজিত হন এবং জামানত হারান। তবে স্থানীয়দের ধারণা, এবারের পরিস্থিতি ভিন্ন। বাবার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এবং জামায়াতের শক্তিশালী সাংগঠনিক কাঠামোর উপর ভর করে মাসুদ সাইদি এই আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবেন। বিএনপি এখানে কোনো প্রার্থী না দিয়ে আসনটি জামায়াতের জন্য ছেড়ে দিয়েছে, যা থেকে বোঝা যায় এই আসনে তাদের জয়ের কোনো সম্ভাবনা নেই। চট্টগ্রাম পনেরো, চট্টগ্রামের এই আসনটি জামায়াত ইসলামীর অন্যতম শক্তিশালী ঘাঁটি হিসেবেই পরিচিত। এখানে প্রচুর আলেম ওলামার বসবাস, যা জামায়াতের ভোট ব্যাংককে শক্তিশালী করেছে। বিএনপি এই আসনে কোনো হেভিওয়েট প্রার্থী দিতে না পারায় আসনটি জোটের শরিক দল জামায়াতকে ছেড়ে দিয়েছে। এর আগে এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী এবং আরেক প্রভাবশালী নেতা শামসুল ইসলাম। উনিশশো একানব্বই সালের নির্বাচনে শাহজাহান চৌধুরী আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী আখতারুজ্জামান চৌধুরী বাবুকে পরাজিত করেছিলেন। এবারও এই আসনে শাহজাহান চৌধুরী প্রার্থী হবেন বলে ধারণা করা হচ্ছে। ফলে বিএনপির জন্য এখানে জয় পাওয়া তো দূরের কথা, প্রতিদ্বন্দ্বিতা করাও কঠিন হবে। চট্টগ্রাম চোদ্দ, চট্টগ্রামের আরেকটি গুরুত্বপূর্ণ আসন চন্দনাইশেও বিএনপির কোনো প্রার্থী দেয়নি। এই আসনটি জামায়াত ইসলামের প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। ডাক্তার শাহাদাত হোসেন দীর্ঘদিন ধরে চন্দনাইশ উপজেলায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সহ বিভিন্ন সামাজিক কার্যক্রমের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি হাজার হাজার মানুষের বিনামূল্যে চোখের অপারেশন করিয়েছেন। তার এই নিঃস্বার্থ সেবা তাকে সাধারণ ভোটারদের কাছে ব্যাপকভাবে গ্রহণযোগ্য করে তুলেছে।
ব্যক্তিগত ইমেজ ও জামায়াতের সাংগঠনিক শক্তির কারণে এই আসনে তার বিজয় প্রায় নিশ্চিত বলেই মনে করা হচ্ছে। কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনে বিএনপির কামরুল হুদাকে মনোনয়ন দিলেও এই আসনটি জামায়াত ইসলামীর জন্য অত্যন্ত সম্ভাবনাময়। এখানে জামায়াতের প্রার্থী হবেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি দু হাজার এক সালের নির্বাচনে এই আসন থেকে সাতষট্টি শতাংশ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যদিও দু হাজার আট সালের পর থেকে আসনটি আওয়ামী লীগের দখলে রয়েছে, কিন্তু সম্প্রতি জামায়াত এখানে তাদের সাংগঠনিক কার্যক্রম জোরদার করেছে। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবং ডাক্তার তাহেরের ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে এবার এই আসনে জামায়াতের জয়ের উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। পটুয়াখালী দুই বিএনপির প্রাথমিকভাবে দুইশো আটানব্বইটি আসনের মধ্যে দুইশো একানব্বইটি আসনে প্রার্থী ঘোষণা করলেও পটুয়াখালী দুই আসনটি ফাঁকা রাখে। ধারণা করা হচ্ছে আসনটি জামায়াত ইসলামীর জন্য ছেড়ে দেওয়া হয়েছে। সোমবার বিএনপির মনোনয়ন ঘোষণার পরই জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার ফেসবুক পেজে পটুয়াখালী দুই ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা লিখে পোস্ট দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়। যদিও এই আসনে আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান রয়েছে এবং বিএনপি মাত্র দুবার জয় পেয়েছে, তবুও বিএনপির প্রার্থী না থাকায় এবং জামায়াতের শক্তিশালী প্রার্থী মাঠে নামায় ভোটের সমীকরণ বদলে যেতে পারে। মেহেরপুর দুই মেহেরপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী দীর্ঘদিন ধরে দলীয় কার্যক্রমের বাইরে ছিলেন। তৃণমূলের মতামত উপেক্ষা করে তাকে মনোনয়ন দেয়ায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে গভীর ক্ষোভ তৈরি হয়েছে। মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদের অনুসারীরা শহরের টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন। তারা হুমকি দিয়েছেন, প্রার্থী পরিবর্তন করা না হলে তারা জামায়াতকে ভোট দেবেন। এই আসনে জামায়াতের প্রার্থী হয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হুদা। বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের পূর্ণ সুবিধা নিয়ে তিনি এই আসনে জয়ের ব্যাপারে আশাবাদী। পিরোজপুর দুই এই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে সাবেক মন্ত্রী নুরুল ইসলাম মঞ্জুর ছেলে আহমেদ সোহেল মঞ্জু সুমনকে, কিন্তু তার প্রধান প্রতিদ্বন্দ্বী হবেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মেজ ছেলে শামীম সাইদি। পিরোজপুর এক আসনের মতো এই আসনটিতেও সাইদি পরিবারের ব্যাপক প্রভাব রয়েছে। বাবার জনপ্রিয়তাকে পুঁজি করে শামীম সাইদি এখানে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবেন বলে ধারণা করা হচ্ছে। বিএনপির প্রার্থীর দুর্বল অবস্থান এবং সাইদি পরিবারের প্রভাবের কারণে এই আসনটিও জামায়াতের দখলে যাওয়ার সম্ভাবনা প্রবল। প্রিয় দর্শক, আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করছেন? আপনার পছন্দের দলের নাম কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং রাজনীতি ও সমসাময়িক বিষয়ের এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।